হ্যালো বন্ধুরা, আবার একটা আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, veg tarka। Veg tarka বানাতে গেলে আপনাদের কীভাবে করতে হবে সেটা আপনাদের ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো। আমরা ভিডিও
দেখুন বন্ধুরা, একটা গামলায় করে তরকা নিয়ে নিয়েছি, তরকা আর ছোলার ডাল আছে। দিয়ে দেবো এর মধ্যে নুন স্বাদ মতন। এর মধ্যে অ্যাড করবো হলুদ, এবার অ্যাড করবো আমরা লঙ্কার গুঁড়ো, এবার অ্যাড করবো জল। জল দিয়ে আমরা এটা প্রেসারে বয়েল বসাবো। দেখুন একটা প্রেসার নিয়ে নিয়েছি, এখানে আমার 1 কিলো তরকার ডাল আছে। আপনারা হলুদ লঙ্কা না দিয়েও নর্মালভাবে বসাতে পারেন। দেখুন বন্ধুরা, আমার তরকা সিটি হয়ে গেছে, এটা দুটো সিটি নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে আমরা 1 কেজি তেল নিয়ে নিয়েছি, এটা গ্রেভি তৈরি করবো তরকার জন্য। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে চিনি। আমরা একটা পেঁয়াজ পেস্ট আর টমেটো পেস্ট একসাথে করে নিয়েছি মিক্সচারে করে। দেখুন আমরা পেঁয়াজ পেস্টটা ঢেলে দেবো। এখানে বন্ধুরা আমার চানার জন্য গ্রেভি করে নিচ্ছি একবারে, তার জন্য আপনাদের একবারে দেখাচ্ছি। তরকার জন্য আমরা এখান থেকে গ্রেভিটা তুলে সাইড করে নেব। হ্যাঁ, একটু নাড়িয়ে একটু লাল যেই হয়ে যাবে আমরা এর মধ্যে অ্যাড করবো আদা রসুন পেস্ট। দেখুন আদা রসুন পেস্ট অ্যাড করলাম। দিয়ে এটা আমরা আর একটু ভালো করে কষিয়ে নেব।
এবারে বন্ধুরা আমরা মশলা অ্যাড করব, আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার পেঁয়াজটা লাল হয়ে এসছে। দেখুন কাশ্মীরি লঙ্কা দিলাম 50 গ্রামের, পুরো মশলাটা ঢেলে দিলাম আমি। এবারে অ্যাড করবো আমরা হলুদ গুঁড়ো। দেখুন আমার পরিমাণ মতন আমি নিয়ে নিচ্ছি, যেহেতু আমার গ্রেভিটা বেশি। দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আমরা অ্যাড করবো ধনের গুঁড়ো। এবারে অ্যাড করবো আমরা জিরের গুঁড়ো। দেখুন জিরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি এটা এই তরকাটা যে বানাচ্ছি এটা আমরা জাস্ট দোকানের জন্য এটা রেডি করে রাখছি। এরপরে যেটা হবে সেটা আপনাদের একটা শর্ট ভিডিও করে আপনাদের দেখিয়ে দেবো তরকা বানাতে গেলে কি আবার কি করতে হয়। স্বাদ মতন আমরা নুন দিয়ে দিলাম। আমরা এর মধ্যে জল ইউজ করবো না, শুধু তেল ইউজ করবো। দেখুন ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা আমরা গ্রেভিতে এক ফোঁটা জল ইউজ করছি না। দিয়ে আমরা গ্রেভিটাকে কষিয়ে নেব। গ্রেভিটা আমার দেখুন তেল ছেড়ে ছেড়ে আসছে। আমরা একটা জায়গায় এবারে আমরা গামলাতে তুলে নেবো গ্রেভি কিছু। দেখুন বন্ধুরা এবার আমরা গ্রেভি তুলে নিচ্ছি।
আমরা 1 কিলো তরকার জন্য যতটুকুনি গ্রেভির প্রয়োজন ততটুকুনি আমরা ইউজ করব। দেখুন আমরা তরকাটা এবারে ঢেলে দিলাম। আমরা আলাদাভাবে কোনো জল ইউজ করবো না, যেটা আমার তরকার মধ্যে ছিল সেটুকুনি নিয়েছি। এর মধ্যে অ্যাড করবো আমরা এখন নুন, অল্প একটু চিনি দিলাম। এবার দেবো কস্তুরি মেথি, দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তরকা বন্ধু কমপ্লিট। এরপরে কিভাবে আমরা তরকা ফ্রাই করি আর সেটা আপনাদের পরের ভিডিওতে দেখাবো। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।